দেখতে দেখতে বিজয় দশমী এসে গেল। সিঁদুরে রাঙা উমাকে বিদায় জানাবার পালা। তিনি আসছেন, তিনি কত রকম ভাবনা পরিকল্পনা প্রস্তুতি। প্রকৃতি সেজে উঠেছিল শরৎরানী রূপে। ছেলেপুলেদের নিয়ে কটা দিনের জন্য বাপের বাড়িতে আসা, অবশেষে কটা দিনের মায়া কাটিয়ে কৈলাসে ফিরে যাওয়ার পালা আজ। আরও বিভিন্ন মণ্ডপের সাথে কোলাঘাটের সংকেত এবং ছাত্র সংঘের প্রায় তিপ্পান্নতম বর্ষের পুজো মণ্ডপে এদিন বিষাদের সুরেই সম্পূর্ণ হলো বিজয় দশমী উদযাপন। বিজয়ার পুজো সমাপন হলো এবং মহিলারা একে অপরকে সিঁদুরে রাঙিয়ে বিদায়ের সুরে ভুলে ঘরের মেয়ে উমাকে ভালোবাসা জানায়। সানায়ের সুরে ঢাকের বলে স্বয়ম্বরে জয়ধ্বনি উঠল, বলো দুর্গা মায় কি জয়, আসছে বছর আবার হবে, আবার এসো মা। এরূপে রূপনারায়ণ গৌরাঙ্গঘাটে একে একে বিভিন্ন মণ্ডপের থেকে নবপত্রিকা ঘট বিসর্জন বহু মানুষের সমাগম ঘটে। পঞ্চমী থেকে নবমী কোলাঘাট এলাকায় বৃষ্টি না হলেও দশমীর দিনে ভোর থেকেই আকাশের মুখ ছিল ভার এবং ঝিরিঝিরি বৃষ্টিও দেখা গেছে। পুজোর কটা দিন কোলাঘাটের উৎসব মুখর মানুষের ভালোবাসার সমাগমও ঘটেছিল বলা যায়। সব মিলিয়ে মর্তের মায়া কাটিয়ে কৈলাসে যাত্রা করলেন উমা। আর এরই মধ্যে শেষ হলো বাঙালির প্রাণের উৎসব শারদ উৎসব। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমরা এক বছর ধরে অপেক্ষায় থাকি, উমা আসছে আসবে এইরকম অধীর অপেক্ষায় থাকি, কিন্তু এই এক বছরের অপেক্ষায় এই চার দিন কিভাবে কেটে গেল আমাদের মধ্যে ঠিক মানে ভারাক্রান্ত হয়ে পড়েছে। আজ বিজয়া দশমী, কিন্তু মাকে তো আমরা বিদায় তো জানাতেই হবে। তাই আমাদের এই সংকেত ছাত্র সংঘের প্রত্যেক বছরের ন্যায় এই নবপত্রিকা বিসর্জন দেওয়ার সাথে সাথে সমস্ত মহিলা একত্রিত হয়ে আমরা সিঁদুর খেলায় মেতে উঠি, ধুনুচি নাচ এবং প্রত্যেকের সাথে আনন্দ করা হয় এবং এইভাবেই আমরা বিজয়া দশমী পালন করি। আর সংকেত ছাত্র সংঘের পক্ষ থেকে আবার আমরা চাইছি আগামী বছর আরও ভালোভাবে এইভাবেই উমা আসবে এবং আমরা এইভাবেই বিসর্জনের মানে অনুষ্ঠানে মানে সমবেত হয়ে আনন্দ উপভোগ করতে পারি।
আজ বিজয়া দশমী। কয়েকদিনের আমাদের এখানে থাকার পরে উমা চলে যাবেন কৈলাসে। তার বিজয়া দশমীর দিন সমস্ত মানুষদের সংকেত ক্লাব তথা ছাত্র সংঘের তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভ বিজয় জানাই। এক্ষুনি হয়ে গেল আমাদের আজকের সকালে সিঁদুর খেলার। আমাদের যারা সদস্য আছেন তারা ছিলেন, সমস্ত সদস্য তাদের বাড়ির লোক ছিলেন এবং সেই একটা মনোরম পরিবেশে যাও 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 গো এবার যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যাও, এই গানটির সাথে একটা অপূর্ব নৃত্য হলো এবং সবাই মিলে আমরা আজকে মায়ের কাছে প্রার্থনা করলাম, আবার এসো মা, তার সঙ্গে সবার সবার পরিবেশ বা সবার পরিবার যাতে ভালো থাকেন সেই কামনা করলাম। আমি পার্থসারথী ঘোষ, সংকেত ক্লাবের মেম্বার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।